শালিনীর মুখে ঝামা ঘষে বেঙ্গলের হয়ে আবারও বক্সিং খেলছে ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকি হৈমন্তীকে বলতে থাকে, আমরা তো তদন্তটা করবোই জেঠিমণি, আর তদন্তটা করলে না এবার সত্যিটাই বেরিয়ে আসবে। কারণ ঈশিতা দিদি আমাদেরকে বলেছিল তার সন্দেহ যে তথা তার মৃত্যুর পিছনে ওই জামাইবাবুরই হাত রয়েছে। যা শুনে হৈমন্তী পুরো চমকে যায় আর বলতে থাকে, মিথ্যে কথা বলছো তুমি, মিথ্যে কথা বলছো ফুলকি। তখন ফুলকি বলতে থাকে, কেন মিথ্যে কথা বলবো আমি, কেন মিথ্যে কথা বলবো? তখনই এই কথা শুনে হৈমন্তী বলতে থাকে, ওই ঈশিতা না রুদ্রকে ফাঁসাতে চাইছে, রুদ্রর নামে মিথ্যে কথা বলছে ওই ঈশিতা, আমি জানি তো, কারণ তথার মৃত্যুর পিছনে রুদ্রর কোনো হাত নেই, রুদ্র আর তথা প্রাণের বন্ধু ছিল, এটা কিছুতে হতে পারে না। তথাকে মেরেছে ওই রোহিত, রোহিত জেদের বসে আমার ছেলেটাকে ফেলে মেরে ফেলেছে, মেরে ফেলেছে। তখনই ফুলকি অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে ফুলকি বলতে থাকে, আচ্ছা জেঠিমণি, আমি বুঝতে পারছি তুমি না হয় জামাইবাবুকে নিজের ছেলের জায়গায় বসিয়েছো, বুঝলাম, কিন্তু আজকে কয়েকটা কথা বলবো, তার জবাব তো তোমাকে দিতেই হবে। তখন এই কথা শুনে হৈমন্তী চমকে যায়। তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা এই যে আপনি বললেন যে জামাইবাবু এই কাজটা কখনো করতেই পারে না, তথাদার নাকি প্রাণের বন্ধু ছিল, কেন স্যারের সঙ্গে কি তথাদার কোনো প্রাণের সম্পর্ক ছিল না? এখনো তো আমি দেখি কোনো একটা ভালো দিন আসলে, কোনো একটা অনুষ্ঠান আসলে তথাদার জন্য এখনো স্যার কষ্ট পায়, কান্না করে, কই সেটা তো আপনার চোখে পড়ে না। আপনি শুধু জামাইবাবুর কষ্টটাই দেখেন। এই যে জেঠুমনির নামে মিডিয়ায় সব জায়গায় জেঠুমনির বদনাম করলো, কোণঠাসা করার চেষ্টা করলো, সেগুলো কি আপনার চোখে পড়লো না? কই দেখলাম না তো সেগুলো চোখে পড়তে। তারপরে দিনের পর দিন এত যে সবাইকে ঠকালো, সবার পিছনে এত কিছু করলো, এই যে ঈশিতা দিদি তমাল দাদাকে যে গুলি করলো, সেই বন্দুকটাও তো তার অফিস থেকেই পাওয়া গেছে, আর ঈশিতা দিদি তো তারই লোক ছিল। এখন না হয় ঈশিতা দিদিও জামাইবাবুর শিকার হয়ে গেছে, কিন্তু আগে আগে তো ঈশিতা দিদি তারই লোক ছিল, আর জামাইবাবু সব থেকে বড় কথা দিদিকে ঠকালো, তারপরে ঈশিতা দিকে ঠকিয়েছে। তারপরেও কি আপনি একবারও কি জিজ্ঞাসা করেছেন দিনের পর দিন দিদির গায়ে হাত তোলার সাহস উনি কোথা থেকে পায়? যা শুনে অবাক হয়ে যায় সবাই। তখনই মাস্টারমশাই বলতে থাকে, হৈমন্তী তোমার সামনে নেই সত্যি কথাগুলো বলা দরকার ছিল, দরকার ছিল তোমার সামনে। তখন লাবু বলতে থাকে, মা তুমি না আসলেই তুমি এই কথাটা কোনোদিনও জিজ্ঞাসা করোনি যে তোমার মেয়ের গায়ে ও হাতটা দেয় কিভাবে, কি করে, আমাকে পুরো শেষ করে দিয়েছে। তখনই হৈমন্তী বলতে থাকে, সেই সুযোগটা তো তুমিই করে দিয়েছো লাবু, তুমি ওকে ছেড়ে চলে এসেছিলে। তখন লাবু বলতে থাকে, ও আচ্ছা, সেই দোষটাও আমার হয়ে গেল মা, তুমি কি একবারও ওর দোষটা দেখবে না, দেখবে না তুমি ওর দোষটা? তখনই এই কথাতেই হৈমন্তী চমকে যায়। তারপর হৈমন্তী বলতে থাকে, না না, আমার রুদ্র এরকম হতে পারে না, হতে পারে না আমার রুদ্র এরকম, আমার হতে পারে না। তখন লাবু বলতে থাকে, যাও গিয়ে জিজ্ঞাসা করো।
যে এই সবকিছু যে বলছে, কেন ওর বিরুদ্ধে সবাই সবসময় এই কথাগুলো বলছে, কেন ওর বিরুদ্ধে সবাই ষড়যন্ত্র করছে, জিজ্ঞাসা করো গিয়ে। তখনই হৈমন্তী হম্বিতম্বি হয়ে সেখান থেকে বেরিয়ে চলে যায়। তারপরে ফুলকি বলতে থাকে, না না স্যার, আমাদেরকে দিল্লি যেতেই হবে। তখনই মাস্টারমশাই বলতে থাকে, হ্যাঁ রে রোহিত, তোরা দিল্লি যাবে যা, আমি না করবো না, তোরা যা করতে চাস তাই কর, আমি না এখন আর তোদের আটকাবো না। তখনই রোহিত বলতে থাকে, ঠিক আছে জেঠিমণি, ঠিক আছে। ওইদিকে দেখা যাবে বক্সিং অ্যাসোসিয়েশনের সবাই মিটিংয়ে বসেছে। সেখান থেকে কে ইন্টারন্যাশনাল গুডওয়েল বক্সিং খেলোয়াড় হবে সেটা নিয়ে, কে খেলতে যাবে, আবার বেঙ্গলকে কে রিপ্রেজেন্ট করবে সেই নিয়ে কথা বলতে লাগলে সেখানে অনুপম দা আর দীপক দাও ছিল। তখনই অনুপম দা দীপন দাকে বলতে থাকে, আচ্ছা স্যার, তাহলে কি আমরা ফুলকি দাসের কথাটা বলবো? তখনই দীপেন স্যার বলতে থাকে, না না, শালিনী মিত্রও তো রয়েছে। তখনই অনুপম দা বলতে থাকে, না দেখছেন না আপনি যে স্যার বলছে যে ইয়াং আর ট্যালেন্টেড বক্সার নিবে, তাহলে? তখনই সবাই সবার মতো সিলেক্ট করা বক্সারকে দেখাতে থাকে। তখনই স্যার অনুপম দাদের বলতে থাকে, বেঙ্গল থেকে কে যেতে চায়? ঠিক তখনই দেখা যাবে অনুপম দা ফুলকি দাসের নাম বলে। তখন ফুলকি দাসকে দেখেই স্যার চিনে ফেলে আর বলতে থাকে, আমি চিনি তো, আমি চিনি। তারপরে দীপেন দাও বলতে থাকে যে শালিনী মিত্রও রয়েছে। তখনই স্যার বলে, না, এবার আমরা ইয়াং আর ইন্টেলিজেন্ট বক্সার নেব। তখন এই কথা শুনে অনুপম দা খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে ফুলকি দাসের নামটাই সিলেক্টেড হয়ে যায়। তারপরে দেখা যাবে রোহিতরা ব্যাগপত্র নিয়ে দিল্লি যাওয়ার জন্য বেরিয়ে নিচে আসে। ঠিক তখনই দেখা যাবে টিভিতে রোহিত বক্সিং অ্যাসোসিয়েশনের নিউজ দেখেই বলতে থাকে, এই তোমাল সাউন্ডটা বাড়াতো। তারপরে ভলিউমটা বাড়ালেই সেখানে অ্যানাউন্স করা হয় ফুলকি দাসকে ইন্টারন্যাশনাল গুডওয়েল বক্সিং অ্যাসোসিয়েশন থেকে সিলেক্ট করা হয়েছে। যা শুনে রোহিত পুরো খুশি হয়ে যায়। তারপর রোহিত বলতে থাকে, আচ্ছা এটা কি ঠিক শুনলাম? তখনই বক্সিং অ্যাসোসিয়েশনে ফোন করে শিওর হয়ে রোহিত পুরো মেতে ওঠে আর বলতে থাকে, কি বলছো জেঠুমনি, তুমি জানো ফুলকিকে সিলেক্ট করা হয়েছে? এই স্বপ্নটাই তো আমি সবসময় দেখতাম। এই বলে ফুলকি ফুলকি বলে ফুলকিকে কোলে নিয়ে ঘুরতে থাকে রোহিত, যা দেখে জেঠুমনি সহ সবাই চমকে যায়। তখনই ফুলকি বলতে থাকে, স্যার জেঠুমনি। তখনই রোহিত বলতে থাকে, জেঠুমনি। ও, তারপরে রোহিত লজ্জা পেয়ে যায়। তখন মাস্টারমশাই বলতে থাকে, ছেলে মেয়েদের কি যে হয়েছে, কোনো একটা উত্তেজনার খবর শুনলেই একদম মাথা খারাপ হয়ে যায়। তখন লাবু বলতে থাকে, বাবা তুমি এরকম করছো কেন? ভাই তো আজকেই না হয় একটু বাড়াবাড়ি করেছে, করবে না এরকম একটা নিউজ শুনলে? তখন রোহিত বলতে থাকে, জেঠুমনি জানো, এত দিন ধরে আমি এই আশাটাই করেছিলাম, এই আশা করি ফুলকিকে আমি বক্সার হিসেবে তৈরি করেছি শুধুমাত্র এই দিনটা দেখার জন্য। তখনই মাস্টারমশাই বলতে থাকে, এবার না তোদেরকে ভাবতে হবে, ভাবতে হবে। তখন রোহিত বলতে থাকে, আগে সবকিছু সিলেক্ট না হওয়া পর্যন্ত আমরা তো অন্য জায়গায় যেতেও পারবো না। তখন ফুলকি বলে, কেন স্যার আমরা দিল্লি যাব না? তখন রোহিত বলে, না ফুলকি, আগে দেখি যে কোথায় তোমার ট্রেনিং হবে, সবকিছু সাইন না করে তো আমরা কোথাও যেতে পারছি না, সবকিছু ঠিকঠাক হোক, তারপরে তো এমন হতে পারে যে আমরা দিল্লিতেও যেতে পারি, তখন আমাদের আর থাকার ঝামেলাও হবে না।
তোমার ট্রেনিংটাও হয়ে যাবে আর আমাদের তদন্ত করাটাও হয়ে যাবে। তখনই ফুলকির মুখটা ভার হয়ে যায়। তখন জেঠুমনি বলতে থাকে, এত খুশির একটা দিনে আজকে কিন্তু পার্টি হবে, পার্টি হবে আজকে। তখন রোহিত বলতে থাকে, ঠিক আছে। এই নিয়ে সবাই হইচই শুরু করে দেয়। ওইদিকে দেখা যাবে শালিনীর একটা ফটোশুট হচ্ছিল। ঠিক তখনই সেই ফটোশুটের মালিক সেখানে চলে আসে হেলথ ড্রিঙ্ক এর। তখন শালিনীকে বলতে থাকে, ম্যাডাম আসলে হেলথ ড্রিঙ্কের এই নিউজটা না আপনাকে ভালো করে করতে হবে কিন্তু। তারপর শালিনী বলে, ঠিক আছে। ঠিক তখনই লোকটাকে কেউ একজন ফোন করে। তখন লোকটা বাইরে চলে গেলেই যখন শুনতে পায় যে গুডওয়েলের টপার এবার ফুলকি দাসের নাম এসেছে, তখনই লোকটা এসে শালিনীর ফটোশুট বন্ধ করে দেয় আর বলতে থাকে, বন্ধ করো। তারপর শালিনী বলে, কেন স্যার, কি হয়েছে? তখনই লোকটা বলতে থাকে, দেখুন ম্যাডাম, এবার কিন্তু ইন্টারন্যাশনাল গুডওয়েল থেকে কে খেলবে সেটার নাম অ্যানাউন্স হয়ে গেছে। তখন শালিনী মূর্তি বলতে থাকে, হ্যাঁ তাতে কি হয়েছে, কিন্তু আমি কিন্তু তারপরে আর সময় দিতে পারবো না, আপনাকে বলে দিচ্ছি, ইনফ্যাক্ট আমি এখানেও থাকবো না। তখনই লোকটা বলতে থাকে, শুনুন ম্যাডাম, আসলে এবার সেই বক্সার হিসেবে সিলেক্ট হয়েছে ফুলকি দাস, তাই আমরা কার সঙ্গে কন্ট্যাক্টটা করবো সেটা আমাদের ভেবে দেখতে হবে। যা শুনে শালিনী পুরো চমকে যায় আর রেগে গিয়ে তখন সবকিছু ভাঙচুর করতে থাকে। তখনই সেখানে রুদ্র চলে আসে আর রুদ্র আসলেই শালিনী বলতে থাকে, দেখেছো তো তুমি নিউজটা দেখেছো? ওই ফুলকি দাস পুরোপুরি শেষ করে দিল আমাদের, পুরোপুরি। এখন নাকি ফুলকি দাসকে সিলেক্ট করা হয়েছে। এত বড় সাহস সবার, আমাকে রিজেক্ট করা। জানো একটু আগে হেলথ ড্রিঙ্কের একটা ফটোশুট হচ্ছিল, সেই লোকটা আমার সাথে কন্ট্যাক্ট করলো না, বললো ভেবে দেখতে হবে কার সঙ্গে এই কন্ট্যাক্টটা করবে। আমি পুরো শেষ হয়ে গেলাম রুদ্রদা। তখন রুদ্র বলতে থাকে, কাম ডাউন শালিনী, মাথাটা ঠান্ডা করো। ফুলকি না আমাকে সকালবেলা শাসিয়ে গিয়েছে, ও বলেছে আমাকে নাকি সবার সামনে এক্সপোজ করে দেবে। তখন শালিনী বলতে থাকে, কি বলছো তুমি? তখন রুদ্র বলতে থাকে, হ্যাঁ এবার না তোমার আর আমার মিলে এমন একটা প্ল্যান করতে হবে যেন ফুলকি দাস একদম শেষ হয়ে যায়, বুঝতে পেরেছো? তুমি না প্রেস কনফারেন্স ডাকবে, তারপরে বক্সিং অ্যাসোসিয়েশনের নামে এক এক কথা বলবে, বলবে যে ওদের সিদ্ধান্তটা তুমি মানো না, যে ফুলকি দাস তোমার সঙ্গে আগে ম্যাচটা খেলতে হবে, যদি তোমার সঙ্গে খেলে জিতে তবে ও ইন্টারন্যাশনাল ভাবে খেলতে পারবে, তার আগে নয়। তুমি এই চ্যালেঞ্জটা করবে, বুঝতে পেরেছো? আর তুমি খেলার ব্যবস্থাটা একবার করো, তারপরেই ওই খেলার মধ্যে ফুলকি দাসকে কি করে হারাতে হয় সেই ব্যবস্থা আমি করব। ও মুখ তুলে না মাথা তুলে কোথাও দাঁড়াতে পারবে না। তখনই শালিনী বলতে থাকে, ঠিক আছে তুমি বলছো যখন আমি করব। ওইদিকে দেখা যাবে ফুলকির এই আনন্দে রোহিতরা সবাই মিলে ঘরটা সুন্দর করে সাজায়। তারপরে ফুলকির চোখ বন্ধ করে রোহিত উপর থেকে নিচে নিয়ে আসে আর এসে বলতে থাকে, একদম চোখ খুলবে না, ঠিক আছে? তারপরে চোখ খুলেই রোহিত ফুলকিকে বলতে থাকে, এবার দেখো না এই রায়চৌধুরী বাড়িতে তোমার খুশিতে কত সুন্দর করে সেজে উঠেছে। তখনই ফুলকি সবটা দেখে খুব খুশি হয়ে যায় আর খুবই আনন্দ পায়। তো বন্ধুরা, এবার কি তাহলে ফুলকি পারবে শালিনীকে হারাতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।